সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালের রায় আপাতত বহাল। কোটা বিরোধী বিক্ষোভ, সড়ক রেল অবরোধ। প্রেমের টানে Bangladesh এ এসে বিপাকে পড়া তরুণীকে নিজ দেশে পাঠাতে পতাকা বৈঠক। ক্ষমতার জন্য সরকার ভারতের কাছে দেশ বন্ধক দিতেও প্রস্তুত। আমার নাম শুনে একজন কন্ট্রাক্ট কিলিং থেকে সরে আসে, জানালেন ব্যারিস্টার সুমন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালের রায় আপাতত বহাল। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় বহাল রেখেছেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে আপিল বেঞ্চ আজ বৃহস্পতিবার চেম্বার আদালতের রায় বহাল রাখেন। ফলে হাইকোর্টের রায় বহাল রইল। সরকারি চাকুরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে মুক্তিযোদ্ধা সহ অন্য কোটা বাতিল করে জারি করা পরিপত্র গত পাঁচই জুন অবৈধ ঘোষণা করেন হাইকোর্ট। ফলে সরকারি চাকরিতে ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা বহাল থাকবে। মুক্তিযোদ্ধার সন্তানদের করা এক রিটের পরিপ্রেক্ষিতে বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিজির হায়াত সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। এই রায়ের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন আলোচনা সমালোচনা হয়। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় সহ একাধিক স্থানে বিক্ষোভ ও প্রতিবাদ হয়। এ রায় স্থগিত চেয়ে আপিলও করে রাষ্ট্রপক্ষ। কোটা বিরোধী বিক্ষোভ, সড়ক রেল অবরোধ। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল করে দুই হাজার আঠারো সালে সরকারের জারি করা প্রজ্ঞাপন পুনর্বহালের দাবিতে আন্দোলন অব্যাহত রেখেছেন শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। দাবি আদায়ে গতকাল রাজধানীর শাহবাগ সহ দেশের বিভিন্ন স্থানে সড়ক, মহাসড়ক ও রেলপথ অবরোধ করেন তারা। কোটা নিয়ে চেম্বার আদালতে আপিল শুনানির আগের দিন শিক্ষার্থীরা বলেন, রায় পক্ষে না গেলে কঠোর কর্মসূচি দেয়া হবে। কোনোভাবেই শিক্ষার্থীরা বৈষম্যমূলক কোটা পদ্ধতি মেনে নেবেন না। দাবি আদায়ে রাজপথের কর্মসূচি কঠোর থেকে কঠোর হবে। পূর্ব ঘোষণা অনুযায়ী গতকাল দুপুর আড়াইটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে জড়ো হন শিক্ষার্থীরা। সেখান থেকে শুরু হয় কোটা বাতিলের দাবিতে পদযাত্রা। পদযাত্রাটি টিএসসি দোয়েল চত্বর, হাইকোর্ট মোড়, মৎস্য ভবন প্রদক্ষিণ শেষে দেড় ঘন্টা শাহবাগ মোড় অবরোধের মাধ্যমে শেষ হয়। শিক্ষার্থীরা শাহবাগ মোড়ে এলে পুলিশ তাদের বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু বিপুল সংখ্যক আন্দোলনকারীকে থামানো যায়নি। তারা কোটা বিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকেন।
প্রেমের টানে Bangladesh এ এসে বিপাকে পড়া তরুণীকে নিজ দেশে পাঠাতে পতাকা বৈঠক। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রেম করে ভারত থেকে অবৈধভাবে Bangladesh এ প্রবেশ করে চুয়াডাঙ্গায় এসে বিপাকে পড়েছেন পিঙ্কি সরকার নামে এক ভারতীয় তরুণী। গত উনত্রিশ জুন চুয়াডাঙ্গা সীমান্ত দিয়ে প্রেমিক সমর সরকারের কাছে আসেন। বৃহস্পতিবার সকাল নয়টার দিকে বেনাপোল পেট্রোপোল নোম্যান্স ল্যান্ডে পতাকা বৈঠকের মাধ্যমে বেনাপোল চেকপোস্ট আইসিপি ক্যাম্পের বিজিবি সদস্যরা হরিদাসপুর পেট্রোপোল বিএসএফ এর কাছে তাকে হস্তান্তর করেন। ক্ষমতার জন্য সরকার ভারতের কাছে দেশ বন্ধক দিতেও প্রস্তুত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, ফেসিবাদেরও একটা চরিত্র থাকে, কিন্তু এই হাসিনা সরকারের কোনো চরিত্র নেই। ক্ষমতার জন্য এই সরকার ভারতের কাছে দেশ বন্ধক দিতেও প্রস্তুত। দুর্নীতি এই সরকারের মূলনীতিতে পরিণত হয়েছে। দ্রব্যমূল্য আজ মানুষের নাগালের বাইরে চলে গেছে। সরকারি চাকরিজীবীরা আজ আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত। সরকার দফায় দফায় সরকারি চাকরিজীবীদের বেতন বাড়িয়ে পরিস্থিতি আরও খারাপ করে তুলেছে। বুধবার বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে যশোর জেলা বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গয়েশ্বর চন্দ্র বলেন, বিএনপির নেতাকর্মীরা হামলা মামলার তোয়াক্কা করে না। এই দল গণতন্ত্রের কথা বলে, মানুষের ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠার রাজনীতি করে। আমার নাম শুনে একজন কন্ট্রাক্ট কিলিং থেকে সরে আসে, যা বললেন ব্যারিস্টার সুমন। হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হককে হত্যার পরিকল্পনার বিষয়ে হবিগঞ্জ জেলা পুলিশের পাশাপাশি পুলিশ সদর দপ্তর থেকেও তদন্ত করা হচ্ছে। তবে পরিকল্পনা ফাঁসের চার দিনেও রহস্যের জট খোলেনি। রহস্য উদ্ঘাটন করা এখন পুলিশের দায়িত্ব বলে মন্তব্য করেছেন সংসদ সদস্য সায়েদুল হক। গত শনিবার সন্ধ্যার পর রাজধানীর শেরেবাংলা নগর থানায় একটি সাধারণ ডায়েরি করেন সংসদ সদস্য সায়েদুল হক। সেখানে তিনি দাবি করেন, চুনারুঘাট থানার ওসির কাছ থেকে জানতে পেরেছেন তাকে হত্যা করার জন্য চার থেকে পাঁচ জনের অজ্ঞাতনামা একটি দল মাঠে নেমেছে। এ অবস্থায় তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। হবিগঞ্জ পুলিশের পাশাপাশি পুলিশ সদর দপ্তর থেকেও এ ঘটনার তদন্ত চলছে। এ ধরনের পরিস্থিতিতে আরও অনেকবার পড়েছেন উল্লেখ করে মঙ্গলবার সংসদ সদস্য সায়েদুল হক প্রথম আলোকে বলেন, এবার বিষয়টি ভিন্ন, কারণ আমার থানার ওসি এসে যখন আমাকে এ ঘটনাটি জানান এবং এর তথ্য প্রদানকারীর সঙ্গে মুঠোফোনে কথা বলিয়ে দেন, তখনই আমি ঘটনাটিকে গুরুত্ব দিয়ে ঢাকায় একটি সাধারণ ডায়েরি করি। তিনি বলেন, আমার মৃত্যুর পর শোক প্রস্তাবের চেয়ে আমি জীবিত থাকা অবস্থায় নিশ্চিত হওয়া দরকার কেন আমাকে হত্যা করা হবে, তবে আমি মৃত্যুকে ভয় পাই না।
আওয়ামী লীগের দুর্নীতি আলীবাবা চল্লিশ চোরের গল্পকেও হার মানিয়েছে, মন্তব্য গয়েশ্বরচন্দ্র রায়ের। আওয়ামী লীগের দুর্নীতি আলীবাবার চল্লিশ চোরের গল্প হার মানিয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। বুধবার বিকালে যশোরে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। জেলা বিএনপির আয়োজনে শহরের টাউন হল ময়দানে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বিএনপির সমাবেশে বৃষ্টিতে ভিজেই নেতাকর্মীরা অংশ নেন। দীর্ঘদিন পর জেলা বিএনপির সমাবেশে ব্যাপক সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। মাঠে ছিলেন নারী কর্মীরাও। ঘণ্টাব্যাপী বৃষ্টিতে ভিজেই তারা টাউন হল ময়দানে সমাবেশে কেন্দ্রীয় নেতাদের বক্তৃতা শুনেছেন। সমাবেশে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, অনিয়ম করে বেশি দিন টিকে থাকা যায় না। খালেদা জিয়ার অপর নাম গণতন্ত্র। খালেদা জিয়া মুক্তি পেলে জনগণ মুক্তি পাবে। চুক্তি বাতিলের দাবিতে শুক্রবার ইসলামী আন্দোলনের বিক্ষোভ। ভারতের সঙ্গে সকল চুক্তি বাতিল এবং চিহ্নিত দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে আগামী শুক্রবার সারা দেশে জেলা ও মহানগরে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে ইসলামী আন্দোলন Bangladesh. এদিন ঢাকার বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে সংগঠনের ঢাকা জেলা দক্ষিণের বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবের ইসলামী আন্দোলন Bangladesh এর উদ্যোগে জাতীয় সংকট নিরসনে জাতীয় সংলাপে রাজনৈতিক দল, শিক্ষাবিদ, সাংবাদিক ও বিভিন্ন পেশাজীবী প্রতিনিধিদের সঙ্গে জাতীয় সংলাপে দলটির আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম এই কর্মসূচি ঘোষণা করেন। লিখিত বক্তব্যে তিনি বলেন, বর্তমান সরকারের সৃষ্ট নানাবিধ সংকটের মধ্যে প্রধানমন্ত্রীর সর্বশেষ ভারত সফর সংকটকে আরও ঘনীভূত করেছে। যে চুক্তিগুলো করা হয়েছে তাতে কোনো আওয়ামী লীগারও bangladesh এর স্বার্থ দেখাতে পারছে না। সংকটের মূলে ডামি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত ডামি সরকার এবং সরকারকে সহযোগিতাকারী ভারত। সকল দেশপ্রেমিক ইমানদার জনতা ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুললে সরকার টিকে থাকতে পারবে না। তিনি বলেন, এত দল এত জনগণ থাকা সত্ত্বেও আন্দোলন সফল হচ্ছে না। দেশবিরোধী সমঝোতা স্মারক চুক্তি bangladesh এর জনগণের কোনো কল্যাণ নেই। স্বঘোষিত প্রধানমন্ত্রী নিজেদের কল্যাণের জন্য সব করছে। নিজেদের ব্যক্তি স্বার্থ ভুলে দেশ, ইসলাম ও মানবতার কল্যাণে ঐক্যবদ্ধ হলে এ আন্দোলনকে রুখে দেওয়ার সাধ্য কারো নেই। চরমোনাই পীর বলেন, ভারতের সঙ্গে কানেক্টিভিটির নামে যা করা হয়েছে তার উদ্দেশ্য ও লক্ষ্য সাবেক পররাষ্ট্রমন্ত্রীর ভাষায় পরিষ্কার হয়েছে। বাজার টাজার করতে যাওয়া ও ভারতের চিকিৎসা নিতে যাওয়া এর মূল লক্ষ্য।
পটুয়াখালীতে সমাবেশে যাওয়ার পথে জেলা বিএনপির মিছিলে হামলা, আহত পাঁচ। পটুয়াখালী জেলা বিএনপি আয়োজিত বিক্ষোভ সমাবেশে যোগ দিতে মিছিল নিয়ে আসার পথে বিএনপি নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। আজ বুধবার সকালে পটুয়াখালী পৌর শহরের স্বনির্ভর সড়কে এ ঘটনা ঘটে। এ হামলায় বিএনপির পাঁচ নেতাকর্মী আহত হয়েছেন। জেলা বিএনপি নেতার অভিযোগ, আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তাদের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার, তার নিঃশর্ত মুক্তি ও উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠানোর দাবিতে জেলা বিএনপি আজ সকালে বিক্ষোভ সমাবেশের ডাক দেয়। নাটোরে বিএনপি নেতাকে কুপিয়ে জখম, অবস্থা আশঙ্কাজনক। নাটোর জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম বাচ্চুকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। নাটোর আধুনিক সদর হাসপাতাল থেকে আশঙ্কাজনক অবস্থায় তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা পিজি হাসপাতালে নেওয়া হয়। বুধবার সকাল নয়টার দিকে শহরের আলাইপুরে সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। একই সময় জেলা বিএনপির কার্যালয়ের সামনে অনুষ্ঠানে আসা প্রধান অতিথি রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল সহ পাঁচ জনের উপর হামলা চালায় দুর্বৃত্তরা।